সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয়গুরু। আজকে আমাদের উদ্দেশ্য ছিল লীলাগ্রাম বারাদী কুষ্টিয়া। তো আমরা বের হয়ে পড়েছি লীলাগ্রাম যাওয়ার উদ্দেশ্যে এবং আমার সঙ্গে ছিলেন শ্রদ্ধেয় গুরু ভাই রাজীব সেন, আরও অনেকেই। তো আমরা অলরেডি পৌঁছে গিয়েছি লীলাগ্রাম বারাদী ধাম। তো এইখানে আমার সবথেকে যে বিষয়টি খুবই ভালো লাগে সেটি হচ্ছে লীলাগ্রামে প্রবেশ করার আগে অনেকগুলো দেওয়াল রয়েছে এবং সেই প্রত্যেকটি দেওয়ালে সুন্দরভাবে শ্রী শ্রী ঠাকুরের বাণী উল্লেখিত রয়েছে, লিপিবদ্ধ করা রয়েছে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে শ্রী মন্দির। তো আমরা চলে আসুন, আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি। তো দেখতে পাচ্ছেন মন্দিরটি সুন্দরভাবে সাজানো হচ্ছে। আমরা অনুষ্ঠানে প্রায় 1 ঘন্টা আগে উপস্থিত হয়েছিলাম এবং এই মন্দিরটা আসার পরে সুন্দরভাবে সাজানো উপভোগ করলাম। এবং এই অনুষ্ঠানটি হয়েছিল দুজনের উদ্যোগে। সে একজন ব্যক্তি হচ্ছেন সভাপতি ঋত্বিক পলাশ সেন এবং সভাপতি ঋত্বিক বিকাশ সেন, তাদের উদ্যোগেই এই অনুষ্ঠানটি হয়েছিল। এবং এই অনুষ্ঠানটি এখানে প্রতি বছর হয় এবং প্রতি বছর নেই এবারও হয়েছিল, কিন্তু এবার হয়েছিল খুবই ক্ষুদ্র পরিসরে, ছোট আকারে হয়েছিল। তারপরেও এই অনুষ্ঠানটি করা হয় একটি স্মৃতিস্মরণে। আজকের এই দিনেই, দিনটি ছিল শুক্রবার ৫ই আষাঢ়। এই ৫ই আষাঢ় প্রথম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই লীলাগ্রাম কুষ্টিয়াতে আসেন। এবং এই আসার কারণ হচ্ছে আমরা অনেকে জানি যে মহাপ্রভু শ্রী চৈতন্যের লীলা পার্ষদ অদ্বৈত প্রভুর বংশধর সতীশচন্দ্র গোস্বামী, এবং সতীশচন্দ্র গোস্বামী ছিলেন অদ্বৈত প্রভুর দশমতম বংশধর, আমার মনে হয়, আমি এটা শিওরলি বলতে পারছি না, দশম মনে হয়। তো তার উদ্যোগেই, তার আহ্বানেই শ্রী শ্রী ঠাকুর প্রথম এই লীলাগ্রাম বারাদি কুষ্টিয়াতে এসেছিলেন এবং সেই স্মৃতি স্মরণেই আজকের এই অধিবেশনটি আমরা এখানে উদযাপন করলাম খুবই আনন্দের সহিত। এবং আরেকটি বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আজকের এই অধিবেশনে দুজন বিশেষ অতিথি ছিলেন এবং তারা এসেছিলেন পাবনার হিমাইতপুর আশ্রম থেকে, এবং তাদের সহ আজকের এই অধিবেশনটা ছিল খুবই জাঁকজমক এবং সুন্দরভাবে আমরা উদযাপন করেছি। এবং এই অনুষ্ঠানে সত্যনুসরণ সহ নারী নীতি এবং পুণ্যবতী শ্রীমদ্ ভাগবত গীতা সুন্দরভাবে পাঠ হয়েছিল এবং আমরা অনেক আনন্দ সহকারে গান বাজনা, ঠাকুরের কীর্তন, নাম ধ্যান সব কিছু পালন করেছি। এবং আমি আরেকবার বলতে চাই, আসলে দিনটি খুবই সুন্দর ও মজাদার ছিল এবং অনুষ্ঠানের শেষ পর্যায়ে বস্ত্র বিতরণ এবং প্রসাদ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানটি শেষ হয়েছিল। তো সকলকে জানাচ্ছি জয়গুরু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।